হঠাৎ করে বাড়ির সামনে এম্বুলেন্স এলো, দেখে তো আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। কেন, কী জন্য সেটা তোমাদেরও নিশ্চয়ই জানতে ইচ্ছা হচ্ছে। দেখো ছোটাছুটিও শুরু হয়ে গেছে, কি আসল ঘটনা সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
হায় হায়, কাঁদতেছে।
দেখতেই পেরে কান্নাকানি শুরু হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু কোনো দুঃখের কান্না নয়, এটা হলো একটা সুখের কান্না। সুখ বলতে সবার সুখ, মা একটু কষ্ট পাবে, তাছাড়াও কিন্তু মাও সুখ পাবে সেই সুখের জন্য। তো তোমাদের এবারে বলে ফেলি আসল ঘটনাটা কি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। এম্বুলেন্স এসেছে আর এখানে আমরা পাড়া সবাই পাড়া ভেঙে প্রায় যাচ্ছি সেখানে। তো দেখো এখানে কিন্তু আজকের আমাদের একটা বৌদি পাড়ায় প্রেগনেন্ট ছিল, তো তার ডেটও ছিল কিন্তু এই মাসে। তো আজকে বিকাল থেকে কিন্তু তার শরীরটা খুব খারাপ হচ্ছিল, আর দুপুরবেলায় আমাদের সাথে এসে গল্প করছিল বসে বসে যে আমার এরকম শরীরটা খারাপ লাগছে, যেমনই হয় আর কি মা হওয়ার আগে। তারপর বিকেল হতে না হতেই তিনি ফিল করছিলেন, একটু পেন ফিল করছিলেন, সেই জন্য একটা এম্বুলেন্স যেটা আমাদের স্বাস্থ্যকেন্দ্র থেকে দেওয়া হয়, সেই এম্বুলেন্স এবং আশা দিদিকে কল করা হলো, তারা এসে গেলেন। এবার এদেরকে ওনাদেরকে নিয়ে যাওয়া হবে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে। তো এখান থেকে আমরা কিন্তু সবাই দাঁড়িয়েছিলাম ওনাদেরকে দেখার জন্য। আর এদিকে দেখো এই দাদাটা উনি ব্যাগ ট্যাগ নিয়ে গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে। এখন তেমনভাবে পেন ওঠেনি, কিন্তু যদি কোনো সুবিধা অসুবিধা হয় সেই কারণে একেবারে প্যাকিং করে নিয়ে কিন্তু যাওয়া হচ্ছে। আর ওই বৌদিটার আগেও একটা মেয়ে ছিল, সে কিন্তু অনেকটা কান্নাকাটি করছিল, যেহেতু মা চলে যাচ্ছে আর কান্নাকাটি করছিল। আর ওর যিনি প্রথমে ছুটে ছুটে আসছিলেন তোমাদের সাথে শেয়ার করলাম, উনি কিন্তু ওনার শাশুড়ি, উনি একটু বাইরে গিয়েছিলেন, খবর পাওয়া মাত্রই কিন্তু ছুটতে ছুটতে চলে এলেন। আর আমাদের রাস্তাগুলো দেখতে পাচ্ছ, রাস্তা নিয়ে কিন্তু প্রচণ্ড ভয় হচ্ছে যে যেতে যেতে না কোনো বিপদ আপদ ঘটে যায়, যেহেতু রাস্তাগুলো এত বাজে, এত খারাপ, ধারণারই বাইরে। আর এদিকে এটা দেখতে গিয়ে একজনের অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল। দেখো এই ওই বৌদিটার শাশুড়ি কিন্তু ছোটাছুটি শুরু করে দিয়েছে আর ওদের সাথে যাওয়ার জন্য। কতটা ভালোবাসলে এমন হয় বলো তো।